হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি মমতা, চলে এসেছি আজকে নতুন ভিডিও নিয়ে। তোমরা পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। আর আমার স্বপ্নের বাড়ি কতটা করতে পারলাম তো সেটাই আজকে তোমাদের সবাইকে দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে। তো চলো এক এক করে তোমাদেরকে মানে আমার কটা রুম আর কীরকম সিস্টেম করেছি সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো ফার্স্টেই দেখো এখানে কিন্তু একটা রুম হয়েছে, এই দেখো ঘর প্লাস্টার হয়ে গেছে। এখানে আপাতত আমার মেয়ে আর আমার মা এসছে, মোটামুটি 20 দিন হয়ে গেল মা কিন্তু এই ঘরে থাকে। আর এদিকে দেখো, আসো দেখাচ্ছি, এটা হচ্ছে আমার বেলকনির রাস্তা, বেলকনিতে যাওয়ার রাস্তা। আর এই যে হচ্ছে রুম, এটা আমি আর তোমাদের দাদাভাই থাকবো। এই দেখো প্লাস্টার হয়ে গেছে, প্লাস্টার হয়েছে দুদিন হলো প্লাস্টার হয়েছে। এই পাশটা বাকি আছে, এই পাশটা হচ্ছে ডিজাইন একটা জানলা হবে, তো এই জন্য এটা বাকি রাখা হয়েছে। আর ওই দেখো বাংকার করা হয়েছে, ওই দেখো বাংকারটা এখনো প্লাস্টার হয়নি। যখন এই জানলাটা হবে তখন একসঙ্গে বাংকার আর এই জানলাটা কমপ্লিট হয়ে যাবে। তো এই দুটো কাজই কিন্তু এখন বাকি আছে। আর ভেতরটা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। আসো বেলকনি দেখাচ্ছি তোমাদের। আর বেলকনির ডিজাইনটা কিন্তু তোমাদের দাদাভাই পছন্দ করেছে, আসো। তো এই দেখো, আর এখন হচ্ছে বর্ষাকাল, তো এই জন্য অনেক জামাকাপড় মেলা আছে, তোমরা কিছু মনে করো না। এই দেখো ডিজাইনটা কেমন লাগছে। আর এখান দিয়ে পুরো কিন্তু রেলিং বসানো হবে, রেলিং করার পর হয়তো আরও একটু মানে সুন্দর লাগবে। তো আর ওই সাইডটাও একই ডিজাইন, সেম ডিজাইন, আলাদা কিছুই না। আর এই দেখো লাইট বক্স, যত রকম জিনিসপত্র আছে এখানে সবটা কিন্তু তোমাদের দাদাভাই নিজে হাতে করেছে। এই যে সুইচ বোর্ডগুলো, এই দেখো, এগুলো তো করতে গেলে ওয়ারিং মিস্ত্রি লাগে, 50,000 টাকা চেয়েছিল। তোমাদের দাদাভাই বলে যে আমি মিস্ত্রিকে টাকা কেন দেবো, আমি নিজেই সব করবো। তো সত্যি তোমাদের দাদাভাই সবটা ওয়ারিং কিন্তু নিজে হাতে করেছে। আর এই যে এখানে একটু ব্যাকগ্রাউন্ড করা হয়েছে, লাইটও লাগানো হয়ে গেছে। এই দেখো দুটো লাইট, এখানে লাইটগুলো কালার করা আছে, একটু দেখাই তোমাদেরকে। দেখো, এই দেখো দুটো লাইট বসানো হয়েছে। তো কেমন লাগছে? আমার তো খুব ভালো লাগছে। আর এই দেখো এই জায়গাটা কিন্তু আমরা এখন থাকি, তোমাদের দাদা হয় আর এখন আমি কিন্তু এখানেই থাকি। এটা আপাতত এটা এখন আমাদের বেডরুম, তোমাদের দাদা ভাই আর আমি এখানে থাকি ঘর দোর ঠিক না হওয়া পর্যন্ত। নিচের ঘরটা এখন আমার শ্বশুর আর আমার শাশুড়ি মা থাকে। তো চলো, আর এই যে হচ্ছে আমাদের টয়লেট, এখানে মার্বেল পাথর বসানো হবে কিছুদিন পর। আর এই যে হচ্ছে আমাদের ডাইনিংয়ের এই যে গ্রিল বসানো হয়ে গেছে। এই জায়গাটার জন্য না খুব সুন্দর মানে আলো দেয়, হাওয়া বাতাসে খুব ভালো লাগে, এই জন্য বড় করে রাখা হয়েছে গ্রিলটাই দেখো। আর আমাদের ওয়াইফাই লাগিয়ে নিয়েছি তোমাদের দাদা ভাই ওপরে, ওই দেখো কাজ করতে খুব সুবিধা হয়। চলো তোমাদেরকে ছাদটা একটু ঘুরিয়ে দেখাই।
আমার তো ভীষণ ভালো লাগে। একটু আগে ছাদ থেকে এলাম, কিছু শর্ট ভিডিও বানালাম। এখানে এখনো গ্রিল বসানো হয়নি, এটা চৌকা করা হয়েছে। আর তোমরা তো ভিডিওতে দেখেছো আমি ওপরে টিন দিইনি, একদম ছাদ কমপ্লিট করে দেওয়া হয়েছে। এটাও প্লাস্টার হয়ে গেছে, দেখো সিঁড়িগুলো এখনো কমপ্লিট হয়নি, হবে আস্তে আস্তে। তো ছাদে আমি দুই বেলা আসি, খুব ভালো লাগে। কেন আসি জানো? আমাদের ছাদে অনেক ফুল গাছ লাগানো আছে, ড্রাগন গাছ লাগানো আছে, ড্রাগন গাছে দুটো ফুল ধরেছে, চলো দেখাচ্ছি, আসো। বৃষ্টি হচ্ছে বন্ধুরা, এই দেখো, এই দেখো, এই বাবা পিছল কেন, এই দেখো, এই যে একটা ফুল আর ওই যে একটা ফুল, তোমরা তো অনেকেই ভিডিওতে দেখেছো। তো সত্যি 2 বছর পর আমাদের ড্রাগন গাছে ড্রাগন ধরেছে, ভীষণ খুশি হয়েছি। আর এখানে যে কাগজ ফুল গাছটা ছিল না, ওটা মাঝখানে খুব গরম রোদ্রুতে না মরে গেছে। এখন বর্ষাকাল, যে কটা ফুল গাছ আছে সবগুলোই বেঁচে গেছে। তো আর নিচে এই যে ডিজাইন করা হয়েছে, নিচেও নামা যায়, কিন্তু তোমাদের দাদাভাই নিচে নামতে দেয় না, বলে যে তুমি পড়ে যাওয়া, পিছল খেয়ে মাথা ঘুরে ওখানে যাবা না, এই জন্য নিচে বেশি একটা যাওয়া হয় না। আর এখানে সব আমাদের মানে সরঞ্জাম জিনিসপত্র আছে, কাঠ বাঁশ, এখনও তো কাজ কমপ্লিট হয়নি, কেননা এখান দিয়ে প্লাস্টার হবে, আর চারি সাইডে হচ্ছে রেলিং বসানো হবে। তোমাদের দাদাভাইয়ের স্বপ্ন পুরো ছাদটাকে লাইটিং দিয়ে সাজাবে। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলি, হাঁপিয়ে গেছি, বৃষ্টি হচ্ছে। আমি যে বেডরুমটা দেখালাম, ওখানে যে তোমাদের দাদাভাই আমি থাকি বললাম, ওই জায়গাটা না আমার রান্নাঘর করার ইচ্ছে ছিল, কিন্তু আমরা প্ল্যান করেছি ওই জায়গাটায় সুন্দর একটা সোফা, একটা টেবিল, মানে আমার একটা স্বপ্ন আর কি, সেটা আস্তে আস্তে ওখানে করব, রান্নাঘরে করবো। রান্নাঘরটা নিচে করে নিয়েছি, আসো নিচে আসো এবার। তা তোমরা তো সবাই দেখলে আমার ঘরের পজিশন, তোমাদের কেমন লাগলো? অনেক স্বপ্নের বাড়ি জানো তো, অনেক স্বপ্নের। আসো আসো, এখানে লাইটিংগুলো বসাতে হবে, এখন লাইটিংগুলো বসানো হয়নি। আর এই ফ্যানটা লাগাতে গিয়ে তোমাদের দাদা ভাই পড়ে গেছিল, এই পাখাটা লাগাতে গিয়ে আমি তো পুরো ভয় পেয়ে গেছি, না জানি মানে তখন আমি ভাবছিলাম যে পাটা ভেঙে গেল কি না। তো যাই হোক, তোমাদের ভালোবাসা আশীর্বাদে কিছুই হয়নি, মানে অল্পের মধ্যে গেছে। হ্যাঁ, এই জায়গাটার কথা বলছিলাম, এখানে সোফা রাখবো, টেবিল রাখবো, মানে আমার অনেক অনেক স্বপ্ন আছে। আর আমি একটু পরেই মাকে নিয়ে পলাশিতে যাব। মাকে নিয়ে তো প্রত্যেকদিন পলাশিতে যেতে হয় ফিজিওথেরাপি করানোর জন্য। তা আমি রেডি হয়েছি 1:30টার সময়, 4-5টা শর্ট ভিডিও করলাম এই শাড়িটা পরে। আর এই শাড়িটা না আজকে তোমাদের দাদা ভাই আমাকে গিফট করেছে, কেমন হয়েছে গো তোমরা সবাই কমেন্ট করে জানিও। আর হলুদ লাল তোমাদের দাদা ভাই খুব পছন্দ করে, আমিও খুব পছন্দ করি। তা মাকে নিয়ে যাবার সময় হয়ে গেছে, এখন তোমাদের দাদা ভাই টোটোওয়ালাকে ফোন করবে, টোটোওয়ালা এলেই মাকে নিয়ে পলাশিতে চলে যাব। আর তোমাদের আমার ঘরের ডেকোরেশনটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবে প্লিজ। তো চলো আমার নিচটা একটু দেখে নেবে, আসো।
দেখো এখনও এখানে পাথর বসানো হয়নি, বসানো হবে, পাথর কেটে রাখা হয়ে গেছে। এই যেখানে গ্রিলও লাগানো হয়ে গেছে। এটা হচ্ছে গোল, ওই দেখো উপরের ডেকোরেশনটা কিন্তু আলাদা, ওটা ওপরেরটা চৌকা আর এর নিচেরটা হচ্ছে গোল। এখানেও লাইট বসানো হয়ে গেছে, ওই দেখো। এই দেখো পাথরটা কিন্তু এই পর্যন্তই, মানে এই চাতাল পর্যন্ত পাথরটা বসানো হয়েছে, আর বাদ বাকি পাথর কিছুদিন পরে করব। এই যে টাইলস বসানো হয়েছে। আমাদের নিচের ঘরগুলো কমপ্লিট। তো আমার পুরো ঘরটা তো তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম, তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো ব্লগ ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।